গাইস, এতদিন আমরা লোকাল ট্রেনের টিকিট কাটতাম ইউটিএস থেকে, এবং ইউটিএস ছিল আমাদের লোকাল ট্রেন টিকিট কাটার মাধ্যম, যেখান থেকে আমরা মোবাইল দিয়েই আরামসে লোকাল ট্রেনের টিকিট কাটতে পারতাম এবং ট্রেনে চড়তে পারতাম। এবং দূরপাল্লার ট্রেনের জন্য আমরা আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট ইউজ করতাম বা অ্যাপটাকে ইউজ করতাম। কিন্তু গভর্নমেন্ট বললো যে এরকম হবে না, এখন থেকে যেটা হবে সেটা হচ্ছে একটা অ্যাপের মাধ্যমে আপনারা সব কাজ করতে পারবেন, এবং যার জন্য সে লঞ্চ করলো Swarail app. এবং এই Swarail app থেকে আপনি কি করে লোকাল ট্রেনের টিকিট কাটবেন আজকে আমি আপনাদের দেখাবো। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট তার আগে দেখুন, এটা হচ্ছে আমার agaro Regency nut milk maker, এবং এটা দিয়ে কিন্তু আপনি নাট মিল্ক, জুস, জল গরম এই জাতীয় জিনিসগুলো করতে পারবেন। সো আমি ডেইলি লাইফে ইউজ করছি এবং ডেফিনেটলি আপনাদের কিন্তু রেকমেন্ড করতে পারি, দারুণ একটা প্রোডাক্ট। সো কি করে এটা দিয়ে আপনি নাট মিল্ক তৈরি করবেন সেটাই কিন্তু এখন আমি আপনাদের দেখাবো। সো প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আমন্ড, মোটামুটি 50 গ্রাম মতো, পরিমাণ মতো জল, অ্যান্ড আপনি চাইলে কিছুটা কিন্তু হানি ইউজ করতে পারেন। সো এইবার জাস্ট ঢাকনাটাকে অফ করে সুইচটা অন করে দিলাম, অ্যান্ড এইখান থেকে আমরা সিলেক্ট করব নাট মিল্ক, এবং এটা কিন্তু 15 মিনিটে সেট হয়ে গেল, এবং 15 মিনিট পরে কিন্তু আমার নাট মিল্ক রেডি হয়ে যাবে। সো আমার নাট মিল্ক তৈরি হয়ে গেছে এবং তার সাথে সাথে কিন্তু আমার মেশিন অটোমেটিক অফ হয়ে গেছে। সো আমি জাস্ট এটাকে তুলে আপনাদের এখন ঢেলে দেখাচ্ছি। সো দেখুন কত সুন্দর কিন্তু আমার নাট মিল্ক তৈরি হয়ে গেল। অ্যান্ড আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আরামসে বাই করতে পারেন। ওকে, সো চলুন ডাইরেক্ট চলে যাই Swarail অ্যাপে। তো আমি জাস্ট Swarail অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি, অ্যান্ড ওপেন করার পরে দেখুন এরকম ওপেন হয়ে যাবে, এবং এখানে আপনি আপনার ফোন নাম্বার এবং একটা পিন সেট করে দেবেন। তো আমি এখানে আমার জাস্ট পিনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা কিন্তু লগ ইন হয়ে গেল, এবং লগ ইন হওয়ার পরে এইখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এইখানে আপনি কী ধরনের টিকিট কাটবেন। তো বেসিক্যালি আমার যেহেতু আনরিজার্ভ টিকিট, তো আনরিজার্ভ টিকিটে ক্লিক করলাম। সো তার আগে বলে রাখি কি করে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়, তার কিন্তু অলরেডি আমার একটা ভিডিও আছে, ওটা দেখে আপনারা অ্যাকাউন্ট খোলাটা শিখতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে এখন টিকিট কাটবো। টিকিট কাটার জন্য দেখুন আমি কোথায় রয়েছি, আউটসাইড স্টেশনে রয়েছে নাকি ইনসাইড মানে অ্যাট স্টেশন রয়েছে। তো আমি এখানে জাস্ট আউটসাইড স্টেশনটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে ফর্ম, অর্থাৎ কোথা থেকে আপনি যাত্রা শুরু করবেন সেটা দিতে হবে। তো আমি এখান থেকে কৃষ্ণনগর সিটি জংশন দিলাম এবং টু এখানে ডেস্টিনেশন আমি এখানে জালালখালি হল্ট দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন প্রসিড টু বুক এখানে রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি রিটার্ন টিকিট কাটবেন নাকি জার্নি টিকিট কাটবেন সেটা দিয়ে দেবেন। তো আমি ধরলাম রিটার্ন টিকিট কাটবো, এবং এখানে ট্রেন টাইপ রয়েছে অর্ডিনারি, মেল এক্সপ্রেস, আদার এখানে কিন্তু রয়েছে। তো আমি অর্ডিনারি কাটবো, অর্ডিনারি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন কতজন রয়েছেন, এখানে অ্যাডাল্ট একজন, দুজন, তিনজন, চারজন না কজন সেটা দিয়ে দেবেন। মানে ম্যাক্সিমাম চারজনের টিকিট কাটা যায়, আমি একজনের টিকিট কাটছি। তো এখানে দেখুন আমার রিটার্ন টিকিট অ্যাডাল্ট একজন এবং সেকেন্ড ক্লাস, এবং এখানে ফেয়ার কিন্তু 10 টাকা দেখাচ্ছে। তো আমি জাস্ট এখানে বুক নামে ক্লিক করব। বুক নামে ক্লিক করার পরে এখান থেকে আপনি ইউপিআই বা আদার পেমেন্ট মেথডে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো আমার সবথেকে সহজ মনে হয় ইউপিআই, ইউপিআই ক্লিক করলাম। ক্লিক করার পরে পে ইউজিং ইউপিআই আর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন pay by any UPI app, এখানে জাস্ট আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার অ্যাপগুলো চলে এসেছে, আমি জাস্ট পেটিএম থেকে ক্লিক করবো। তো এরপরে পেমেন্টটা আপনাকে দেখাবে না কারণ সিকিউরিটির জন্য। সো ওটা হওয়ার পর আপনাদের দেখাচ্ছি পেমেন্টটা করার পরে।
সো আমার টিকিট বুকিং হয়ে গেছে এবং ওপরে দেখুন আমার কিন্তু এখানে টিকিট আইডি দিয়ে দিয়েছে, রেফারেন্স আইডিটা, এবং টিকিট বুক হয়ে গেছে। এবার দেখি অ্যাপে কীভাবে দেখায়। এখানে দেখুন মাই বুকিং রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে যদি ভিউ ডিটেলসে ক্লিক করি তাহলে কিন্তু আমার টিকিটটা এখানে দেখাচ্ছে। এবার আপনাদের শো করছে কিনা আমি সঠিক জানি না, কারণ সিকিউরিটির জন্য নাও দেখাতে পারে, বাট এখানে দেখুন আমাকে কিন্তু শো করছে যে আমি একটা রিটার্ন টিকিট কেটেছি কৃষ্ণনগর থেকে জালালখালি। তো এইভাবে কিন্তু খুব আরামসে আপনি কিন্তু Swarail app থেকে লোকাল ট্রেনের টিকিট কাটতে পারবেন, যেরকম আপনি ইউটিএস থেকে কাটতেন। সো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much for দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।